শুনতে পাচ্ছি ঢাকায় হাজরতে শাহ সুফি শরফুদ্দিন চিস্তি আলাইহের মাজার নাকি একটা মহল ভেঙ্গে দিবে খবরদার মৌচাকে ঢিল মেরো না পানির নিচে লুকায়াও বাঁচতে পারব না শাহ হজরতে শরফুদ্দিন চিস্তি তিনি আল্লাহর ওলি এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এখনো পর্যন্ত সেই দরবার থেকে প্রতিদিন লঙ্গরখানার মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয় অসহায়ের আশ্রয় দেওয়া হয় সেই সর্বুদ্দিন চিষ্টি রামতুল্লাহ লাইকের মাজার ভেঙ্গে এখানে তারা বহুতল বিশিষ্ট বিশাল বড় অট্টালিকা বানাবে বিশাল বড় এই করবে মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না এই দুঃস্বপ্ন দেখবেন না আল্লাহ রলিদের এই দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে এই দাস কোন নাজদের দাস না এই দাস কোন খারেজের দাস না এই দাস আল্লাহর ওলিদের দাস যতদিন আমরা বেঁচে আছি ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে হবে না হবে না হবে না শুনতে পাচ্ছি ঢাকায় হাজরতে শাহ সুফি শরফুদ্দিন চিস্টি রাহমাতুল্লাহ আলাইহির মাজার নাকি একটা মহল ভেঙ্গে দিবে খবর খবরদার মৌচাকে ঢিল মারোনা পানির নিচে লুকায়ও বাসতে পারবা না সাহজনতের সরফুদ্দিন চিস্তি তিনি আল্লাহর অলি এই ব্যাপারে কোনো সন্দেহ নাই এখনো পর্যন্ত সেই দরবার থেকে প্রতিদিন লঙ্গরখানার মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয় অসহায় আশ্রয় দেওয়া হয় সেই সরফুদ্দিন চিষ্টি রাম আতুল্লা মাজার ভেঙ্গে এখানে তারা বহুতল বিশিষ্ট বিশাল বড় অট্টালিকা বানাবে বিশাল বড় এই করবে মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না এই দুঃস্বপ্ন দেখবেন না প্রয়োজনে নবীর দুশ্মন আল্লাহর ওলিদের এই দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে এই দেশ কোন নজদের দেশ না এই দেশ কোন খারেজের দেশ না এই দেশ আল্লাহর ওলিদের এতদিন আমরা বেঁচে আছি অলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে কোন অলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না হবে না হবে না কত বড় দুঃসাহস তারা দেখিয়েছে কল্পনা করা যায় ছয়শ বছরের মতো আগের মাজার এটা বয়শ বছর ছয় ছয় বছরের মত আগের মাজার এটা ভেঙ্গে ফেলবে তারা কি अजीব ব্যাপার এরা ক্ষমতা পাওয়ার আগেই ওলি আল্লার মাজার ভেঙ্গা শুরু করে দিয়েছে আমি শুনেছি মাইজবানদার দরবার গউসুলআজম মাইজবানদারের দরবার ভেঙ্গে তারা হারwidehat জারি মাদ্রাসা বানাইবে বলতেছে কি আল্লাহর ওলিরা রূহানি اولادরা আসেনি আছে আল্লাহর ওলির মাজার যদি ভাঙতে যায় আপনারা কি সহযোগিতা করবেন নাকি বলিস করে দেওয়া হবে আমরা সন্নিরাস সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করতেছে আমরা সংঘাত পছন্দ করি না ভদ্র মানুষ সেইটে গেলে বিপদ আছে সুজা মানুষ সেথলে কিন্তু বিপদ আছে বলি আল্লাহর মাজার ভেঙ্গে ফেলবে কি আজীব ব্যাপার হাই রায় রাই রিড করা হয়েছে মাজার ভেঙে ফেলবে আল্লাহর অলি কাজটা কেমন একজন আল্লাহর অলি যার দরবার থেকে বহু মানুষকে প্রতিদিন খাবার খাওয়ায় ফিরি যারা খাবার পায় না সারা দিন ক্ষুধার্ত এমন বহু মানুষ সেই দরবারে গিয়ে খাবার খাইতেছে লঙ্গর খানা আছে আল্লাহর অলিদের দরবারে লঙ্গরখানা খানা আছে না নাই সেখানে খাবার খাওয়া চারি সে মাজার ভেঙে ফেলবে দরবার ভেঙে ফেলবে এরা বিল্ডিং এর তো আমাদের ইয়ে দেখা যে বিল্ডিং আরে সারা পৃথিবী একদিকে আর আল্লাহর নবী রসুল পাক সাল্লাম সাহাবাই কারাম আউলিয়াই কারাম আরেক দিকে ঠিক কিনা ভাই স্বর্ণের পাহাড় দিলেও আল্লাহর মাজার ভাঙ্গা যাবে অনেক ক্ষেত্রে আমরা জবাব দেই না কিছু কিছু ভণ্ড আছে যাদের সাথে আহলে সুন্না জামাতের সম্পর্ক নাই তাদের উপর এটা হয় তারা সন্নিহতের নাম বিক্রি করে কিন্তু মূলত তারা সুন্নি না এরকম কিছু ভণ্ডদের উপর আঘাত হয়েছে যার কারণে আমরা অনেক সময় ব্যাপকভাবে কোনো উদ্যোগ নেই না তবে হকপন্থী এই আমির ভান্ডার দরবার শরীফ মাইজ ভান্ডার দরবার শরীফ সহ যে কোনো হক দরবার যেটা আল্লাহর ওলির দরবার এই ধরনের দরবারের দিকে যদি হাত বাড়ায় সেই হাত সাথে নিয়ে বাড়িতে এর চেয়ে বেশি কিছু বলার দরকার নাই আমরা এখনো নসিহত করি ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না অলি আল্লাহদের দিকে হাত বাড়াবেন না আমরা অলি আল্লাহদের দরবারে যাই আল্লাহ করি নামাজ কালাম করি জি করি দোয়া মনাজাত কইরা নবীর সালাতু সালাম দিয়া খাইয়া খাওয়াইয়া মানুষের খাওয়াই নিজেরও খাই এই একটা এবাদতে মশগুল থাকি আমাদেরকে জ্বালাতন করবেন না আল্লাহ মা মাইকটা বাবাজি এক জায়গায় রাখেন আমার গলা টানতেছে একবার ভালো করেন আরেকবার খারাপ করেন কেন বুঝলাম না ভালোই তো মাইক সুন্দর মাইক একবার ভালো সাউন্ড পায় আরেকবার দেখা যায় গলা টানে এরকম করেন এক জায়গায় রাখেন এটা জন্য আরাম পাই আর আপনারা কি দুর্বল হয়ে গেছেন নাকি নবীর প্রেমিকরা কি দুর্বল হয় আসেন দূর সরে পড়ি আল্লাহ মৌলানা মোহাম্মদ আমার দাদু ভাইয়েরা গভীর দেলের কান লাগায় শোনেন ভাই মানুষ বেশি হয়ে গেছে না মানুষের বেশি সাফানো যাব না দেখা যাচ্ছে তো এরা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এখানে বসা একটু নড়াচড়ার জায়গা না রাখলে গরমে এরা অসুস্থ হয়ে যাবে মানুষ মেহমান দাওয়াত দিয়ে কষ্ট দেওয়া যাবে না যারা দাঁড়াইছে তারাও নিয়ামত পাইতেছে দাঁড়ায় থাকলেও এটা স্বভাব আছে আমি মানুষকে কষ্ট দেওয়ার পক্ষে না জায়গা থাকলে চা পাইতাম জায়গা নাই যেটুকু আছে এটুকু নড়াচড়ার জন্য লাগবে কি না লাগবে না একটা মানুষ এক জায়গায় দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা বৈশা থাকলে এমনিতে সে নড়াচড়া করতে পারে না শরীর দুর্বল হয়ে যায় আপনারা বিরুদ্ধে আমি না আপনারা জায়গা কইরা বৈশা যান

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم